আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটি ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, প্রতিটি ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যতই বড় রাজা বাদশা হোক না কেন, যতই ক্ষমতাসীন ব্যক্তি হও না কেন, যত বড় ব্যবসায়ী হও না কেন, যত বড় চেয়ারম্যান হও না কেন, যত বড় চেয়ারের অধিকার হও না কেন, রব বলে যখন তোমার মৃত্যুর সময় হবে তুমি আমার দরবারে সমস্ত কিছুকে ফেলে দিয়ে আমার দরবারে আসতে হবে। فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, যখন তোমার মৃত্যুর সময় হবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার শিয়রে চলে যাবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যে অবস্থায় থাকো না কেন, তুমি যেথায় থাকো না কেন, তুমি যতই ক্ষমতাসীন হও না কেন, যত বড় আল্লাহ ওয়ালা হও না কেন, যত বড় ব্যবসায়ী হও না কেন, রব বলে যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার শিয়রে চলে যাবে। ওয়ালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মৃত্যুর এক মুহূর্তেও আমার দরবারে আসবে না, আমার মৃত্যুর এক মুহূর্তেও পরেও আমার দরবারে আসবে না। আমার মৃত্যুর সময় হবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আমার শিয়রে পৌঁছে যাবে। ও মুসলমান গোলাম, এই কারণে সদা সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। দুনিয়ার সমস্ত প্রস্তুতি আমি গ্রহণ করি, সকালবেলায় ঘর থেকে বের হয়ে যায় দুনিয়ার প্রস্তুতি গ্রহণ করার জন্য, আমার জীবনটাকে সুন্দরভাবে কাটানোর জন্য আমি প্রতিনিয়ত ঘর থেকে বের হয়ে যাই। কখনো মৃত্যুর কথা আমি স্মরণ করি না। আমাকে এরকমভাবে দুনিয়ার সমস্ত বিদেশিরা একদিন ছাড়তে হবে, আমার ছেলে সন্তান একদিন ছেড়ে দিতে হবে, আমার স্ত্রীকে একদিন ছেড়ে দিতে হবে, আমার যত ধন সম্পদ আছে সমস্ত কিছু রেখে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি এরকমভাবে সাড়া দিতে হবে, এই চিন্তা আমি করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও কাশীপুরবাসী, রব আমাদেরকে কসম করে বলে, ওয়াল আসরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছি, ইনসান লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত রয়েছে, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র ইল্লাল্লাযীনা আমানু, যারা আমার উপর ঈমান আনয়ন করেছে, যারা আমাকে মহব্বত করে, যারা আমাকে ভালোবাসে, আমার উপর ঈমান আনয়ন করেছে, যারা আমাকে মহব্বত করে, আমার উপর বিশ্বাস স্থাপন করেছে, যারা আমার প্রিয় নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করেছে, যারা জান্নাত না দেখা সত্ত্বেও জান্নাতের প্রতি ঈমান আনয়ন করেছে, যারা জাহান্নাম না দেখা সত্ত্বেও জাহান্নামের প্রতি ঈমান আনয়ন করেছে। আমার যে বান্দা বান্দি জাহান্নাম এখনো দেখে নাই, জাহান্নামকে ভয় করে, আমার বান্দা বান্দি কিয়ামতের শাস্তি কেমন হবে এখন পর্যন্ত দেখে নাই, কিয়ামতের আযাবকে ভয় করে। আমার বান্দা বান্দি পুলসিরাতের আযাব কেমন হবে তা এখনো দেখে নাই, কিন্তু পুলসিরাতের আযাবকে ভয় করে। আমার বান্দা বান্দি কবরের আযাব কেমন হবে, কবরের আযাবকে ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমার উপর ঈমান আনয়ন করেছে, আমার উপর ঈমান আনয়ন করার পরে ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, যারা নেক আমল করে, বদ আমল থেকে বেঁচে থাকে, যার হাতের মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার পায়ের মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার চক্ষুর মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার কানের মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার জবানের মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার কলবের মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার দেমাগের মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার টাকার মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার ছেলে সন্তানের মাধ্যমে কোনো বদ আমল হয় না, যার এরকম ভাবে চেয়ারের কারণে এরকম ভাবে পদমর্যাদার করার কারণে, পদমর্যাদার কারণে এরকম ভাবে কোনো বদ আমল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা সর্বকিছু দ্বারায় নেক আমলের মধ্যে নিজেকে নিমজ্জিত রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি হলো সফল কাম। জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আমার রব বলে, ও আমার হাবিব, আপনি কাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যে ব্যক্তি যাকাত দেয় না, যে ব্যক্তি হজ করে না, যে ব্যক্তি দান সদকা করে না, যে ব্যক্তি অর্থ দিয়া বাহাদুরি করে, যে ব্যক্তি হাত দ্বারা খারাপ কাজ করে, যে ব্যক্তি পা দ্বারা খারাপ কাজ করে, যে ব্যক্তি চক্ষু দ্বারা খারাপ কাজ করে, যে ব্যক্তি কলব দ্বারা খারাপ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলে, ও আমার হাবিব, আপনি তাদেরকেই জান্নাতের সুসংবাদ দেন যারা আমাকে মহব্বত করে, যারা আপনাকে মহব্বত করে, আমার হুকুমগুলাকে আপনার তরিকা মতে আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা নেক আমল করে, যারা বদ আমল থেকে বেঁচে থাকে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। ও কাশীবনবাসী, কাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে? রব বলে, যারা সদা সর্বদাই সৎ কাজের সাথে লেগে থাকে, যাদের হাত দ্বারাই সৎ কাজ হয়, যাদের পা দ্বারাই সৎ কাজ হয়, যাদের কলব দ্বারাই সৎ কাজ হয়, যাদের চক্ষু দ্বারাই সৎ কাজ হয়, যাদের কান দ্বারাই সৎ কাজ হয়, যাদের জবানের মাধ্যমে সৎ কাজ হয়, যাদের অর্থের মাধ্যমে সৎ কাজ হয়, রব বলে, আমার হাবিব, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়া দেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসলমান ইমানদার গোলাম, যারা আমার উপর ঈমান আনয়ন করার পরে নেক আমলের সাথে নিজেকে লাগাইয়া রাখে, যারা বদ আমল থেকে বেঁচে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার কোন রাজা বাদশাকে, দুনিয়ার কোন ক্ষমতাশালীকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ ব্যক্তি বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমার উপর ঈমান আনয়ন করার পরে আমার আদেশগুলোকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুপাতে আদায় করে, আল্লাহ বলে উলাইকা হুম খায়রুল বারিয়াহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে ঘোষণা দিলাম। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, আমাকে মহব্বত করে ইচ্ছা করলে হাতের মাধ্যমে খারাপ কাজ করতে পারতি। আল্লাহ বলে, ও গোলাম, আমাকে মহব্বত করে ইচ্ছা করলে তুই ফাদার খারাপ কাজ করতে পারতি, কিন্তু আমাকে মহব্বত করে হাতের মাধ্যমে কোনো খারাপ কাজ করলি না, পায়ের মাধ্যমে কোনো খারাপ কাজ করলি না। ও গোলাম, শীতকালীন অবস্থার মধ্যে ইচ্ছা করলে ফজরের নামাজ এই শীতের মধ্যে উঠে না পড়তেও পারতি। আমাকে মহব্বত করে, আমাকে ভালোবেসে তুই না আমল করছস, ও গোলাম, তোর জন্য আমি কি রাখছি তুমি কি জানো? জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমার প্রতিফল আমার কাছে আছে, তোমার এই কষ্টের প্রতিদান আমি আল্লাহ দিব। কষ্ট করে তাহাজ্জুদ পড়ছ, কষ্ট করে আওয়াবিন পড়ছ, কষ্ট করে ওযু করে সালাতুল ফজর আদায় করছ। আল্লাহ বলে, ও গোলাম, যদি আমার জন্য করে থাকো এর প্রতিদান আমার কাছে আছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এমন জান্নাত রাখলাম যেই জান্নাত শুধু তোমার জন্যই হবে, শুধু তোমার জন্য হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হইয়া, তোমার প্রতি খুশি হইয়া, ও গোলাম, ইচ্ছা করলে হালাল ব্যবসা না করে হারাম ব্যবসা করতে পারতি, ইচ্ছা করলে তেলের সাথে দুই নম্বরই তেল মিক্সার করতে পারতি, ইচ্ছা করলে আটার সাথে দুই নম্বর কোনো কিছু মিক্সার করতে পারতি, ইচ্ছা করলে দুধের সাথে পানি মিক্সার করে দুধ বিক্রি করতে পারতি। আল্লাহ বলে, ও গোলাম, আমাকে মহব্বত করে মন্দ কাজ ছেড়েছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এর প্রতিদান হিসাবে জান্নাত রেখে দিলাম। আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দির জন্য, যারা আমার জন্য ইবাদত করেছে, যারা আমার জন্য নেক আমল করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হইয়া তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আমার ওই গোলাম ওই জান্নাত পাইয়া কখনো জান্নাত থেকে বের হইতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ঘোষণা করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুতমাইন্নার দলেরা, ও আমার নেককার বান্দারা, যারা কলবের মধ্যে কোনো মেয়ের মহব্বত বসাও নাই, যারা কলবের মধ্যে কোনো গান বাজনার মহব্বত বসাও নাই, যারা কলবের মধ্যে কোনো খারাপ আকৃতির লালন করো নাই, যারা কলবের মধ্যে আমার মহব্বত বসাইছ, আমার হাবিবের মহব্বত বসাইছ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্বোধন করে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। ও গোলাম, সন্তুষ্টির সাথে আমার দিকে আসো, তোমার রবের দিকে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। ও গোলাম, আমাকে মহব্বত করে, আমাকে ভালোবেসে নেক কাজ করেছ, ও গোলাম, আজকে তুমি ভালো বান্দাদের কাতারে দাখিল হয়ে যাও, নবীদের কাতারে দাখিল হয়ে যাও। নবীও ব্যবসা করেছে, তুমিও করতেছ, নবীও হালাল ব্যবসা করছে, তুমিও করতেছ। ও গোলাম, নবীদের কাতারে শামিল হয়ে যাও। ও গোলাম, সাহাবীদের কাতারে শামিল হয়ে যাও। ও গোলাম, আমার নেক বান্দাদের কাতারে শামিল হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও গোলাম, আমার জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করে নাও।
অন্য আয়াতের মধ্যে রব বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে রব হিসাবে স্বীকার করেছে, যারা আমাকে রব মেনেছে, যারা আমার উপর ঈমান আনয়ন করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলে, ঈমান আনয়ন করার পরে যারা ঈমানের উপরে অটল অবিচল থেকেছে, যারা নামাজ ধরার পরে নামাজের উপরে অটল অবিচল থেকেছে, যারা সত্য পথ বাছাই করে নেওয়ার পরে সত্যের উপরে অটল অবিচল থেকেছে, যারাই মসজিদে যাওয়ার পরে মসজিদে যাওয়ার প্রতি অটল অবিচল থেকেছে, যারা রমজানের রোজা আদায় করার পরে রোজার উপর অটল অবিচল থেকেছে, যারা আমার তরিকা, আমার হুকুম রসুলের তরিকা দাড়ি মুবারকা রাখার পরে এটার উপর অটল অবিচল থেকেছে, যারা হালাল ব্যবসা ধরার পরে হালালের উপর অটল অবিচল থেকেছে। দুনিয়ার কত ব্যক্তি নামাজি হওয়ার কারণে নামাজি ব্যক্তিকে তিরস্কার করেছে, কত বন্ধু হালাল পথে যাওয়ার কারণে কত বন্ধু তিরস্কার করেছে। আল্লাহ বলে, আমার গোলাম আমাকে মহব্বত করে নামাজ বাদ দেয় নাই, আমাকে মহব্বত করে সত্য বাদ দেয় নাই, আমাকে মহব্বত করে আমার রসুলের তরিকা চায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের উপরে অবতরণ করবে, ফেরেশতারা নেককার ব্যক্তিদের উপরে অবতরণ করিয়া বলবে, আল্লা তাখাফু, ও গোলাম, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ তোমার সাথে আছে, আল্লাহ তোমার সাথে আছে, আল্লাহর রহমত তোমার সাথে আছে। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও গোলাম, তোমার কোনো ফেরেশানি নাই, তোমার কোনো ফেরেশানি নাই। ফেরেশতারা আসিয়া নেক কাজ করনে ওয়ালাকে সুসংবাদ দেয়, ফেরেশতারা আসিয়া নামাজি ব্যক্তিদেরকে সুসংবাদ দেয়, ফেরেশতারা আসিয়া তাহাজ্জুদ পড়নে ওয়ালাদেরকে সুসংবাদ দেয়, ফেরেশতারা আসিয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করনে ওয়ালাদেরকে সুসংবাদ দেয়। কত মানুষ এরকম ভাবে তিরস্কার করেছে, মাহফিল দ্বারা কি লাভ হয়? মাহফিল দ্বারা হুজুরদের ব্যবসা হয়, মাহফিল দ্বারা মাদ্রাসাওয়ালাদের ব্যবসা হয়, মাহফিল দ্বারা হুজুরদের পকেট গরম হয়, বিভিন্ন ভাষায় কথা বলছে, কিন্তু আমার গোলাম দ্বীনের দাওয়াত ছাড়ায় নাই, দ্বীনি কাজ থেকে পিছপা হয় নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুইবার নয়, আবু জাহেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 950 বার অপমান করেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরব বিশ্বের যত সুন্দরী নারী আছে সকল নারীদেরকে প্রস্তাব দিল, রসুল যদি ঈমান ছেড়ে দেয় সুন্দরী নারী রসুলকে ব্যবস্থা করে দিবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান ছাড়ে নাই। আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার দুইবার নয়, অসংখ্য অগণিত বার জুলাইখা খারাপ কাজের দিকে ডাকছে। ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম অটল অবিচল ছিল, খারাপ কাজের দিকে ধাবিত হয় নাই। ইমানদার ব্যক্তি কখনো দাড়ি রাখার পরে দাড়ি কাটতে পারে না। ইমানদার ব্যক্তি নমাজ ধরার পরে কখনো নমাজ আর ছাড়ে না। ইমানদার ব্যক্তি রোজা রাখার পরে রোজা আর কখনো ছাড়ে না। ইমানদার ব্যক্তি সুন্নতের পথে চলার পরে সুন্নত আর ছাড়ে না। দুনিয়ার যত বন্ধু তার বিরুদ্ধে চরণ করে না কেন, দুনিয়ার কত বন্ধু তার বিরুদ্ধে তিরস্কার করুক না কেন, যখন সে আল্লাহর প্রেম পাইয়া গেছে, যখন সে রসুলের প্রেম পাইয়া গেছে, যখন সে সাহাবীদের প্রেম পাইয়া গেছে, যখন আল্লাহ তাআলার নূরের জ্যোতি রাখছে, তাহাজ্জুদ তার থেকে ছুটে না, আওয়াবিন তার থেকে ছুটে না। আল্লাহ, আল্লাহকে পাইয়া যারা, ঈমানকে যারা পাইয়া ঈমানের উপর সন্তুষ্ট ছিল, আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতা, ফেরেশতারা তাদের উপর অবতরণ করে, ফেরেশতারা তাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়, ফেরেশতারা তাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়। জান্নাতের হুরেরা, জান্নাতের রমণীরা তাদেরকে সুসংবাদ দেয়। আল্লাহ তাআলার এমন গোলাম আছে যাদের চক্ষু দ্বারাই কখনো নাফরমানি হয় নাই, যাদের হাত দ্বারাই কখনো নাফরমানি হয় নাই, যাদের পা দ্বারাই কখনো নাফরমানি হয় নাই, যাদের কলব দ্বারাই কখনো আল্লাহর নাফরমানি হয় নাই। আল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন।